জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো এর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চাকরি প্রত্যাশী ভাই বোনেদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। কারা আবেদন করতে পারবেন, পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, কিভাবে আবেদন করবেন তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। চলুন দেখে নেই বিস্তারিত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ৬ তারিখ ১৬ তারিখ ৭ মাস ২০২৫ খ্রিস্টাব্দ। পদের নাম স্কিল্ড ওয়ার্কার, মাসিক বেতন ২০,০০০ টাকা, পদসংখ্যা ১০টি, বয়স ১৮ থেকে ৩২ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, যোগ্যতা থাকতে হবে ন্যূনতম এসএসসি পাস অথবা ভোকেশনাল থেকে পাশ করলে হবে। ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স ৩০ জুন ২০২৫ খ্রিস্টাব্দ, বয়স অনূর্ধ্ব ৩২ বছর হতে হবে। আবেদন প্রেরণের নিয়মাবলী অথবা শর্তসমূহ: সাদা কাগজে কম্পিউটারে টাইপকৃত প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, পত্রিকার বিজ্ঞপ্তি প্রকাশের তারিখে বয়স, বর্তমান ঠিকানা, মোবাইল ও ইমেল সহ স্থায়ী ঠিকানা, নিজ জেলা, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা ইত্যাদি উল্লেখপূর্বক আগামী ৬ তারিখ ৮ মাস ২০২৫ তারিখ বিকেল ৫টার পূর্বে, অর্থাৎ আবেদন প্রেরণের শেষ তারিখ ৬ তারিখ ৮ মাস ২০২৫। প্রকল্প পরিচালক, দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং প্রশিক্ষণ প্রদান। শীর্ষক প্রকল্প জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, ৮৯/২, অষ্টমতলা, কাকরাইল, ঢাকা ১০০০ বরাবর। আবেদনপূর্বক উক্ত ঠিকানায় রেজিস্টার্ড অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ অফলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এর সাথে আবেদনপত্রের প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র, সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের কপি সংযুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। কোনো কোটায় আবেদন করলে সে বিষয়ে উপযুক্ত সনদপত্র প্রদান করতে হবে। প্রাথমিক বাছাইয়ের পরে কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র উপযুক্ত প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য পত্র বা ইমেল অথবা মোবাইলের SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য কোনো প্রকার চার্জ গ্রহণ করা হবে না। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ দরখাস্ত বাতিল বলে গণ্য হবে এবং এজন্য কোনো কারণ অথবা ব্যাখ্যা প্রদান করতে কর্তৃপক্ষ বাধ্য হবে না।
কোটা সংক্রান্ত সর্বশেষ সরকারি বিধিমালা অনুসরণ করা হবে এবং সর্বক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে এবং যথাযথ কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো প্রকার কারণ দর্শাতে বাধ্য থাকবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি